হঠাৎ এত ভদ্র হয়ে গেল কি করে? বৌদি বাড়িতে নেই?
রান্না করে। আরে তেরি, হঠাৎ একতলার জিনিস দোতলায় এলো কেন? হ্যাঁ, তার মানে সোলো শেষ, ডুয়েট শুরু।
বৌদি?
আরে তুমি ভালো করেছো এসছো, তোর সঙ্গে আলাপ করার খুব ইচ্ছে ছিল। কি খাবে বলো?
না না বৌদি, আমি কিচ্ছু খাবো না। আরে বৌদি থাক না।
পায়েস করেছি, খেয়ে যাবে। চুপ। মদনবাবু তোমার দাদা না?
হ্যাঁ, মামা তো দাদা। কলেজ এখন অফ আছে, তাই আমিও চলে এলাম রাস উৎসব দেখতে।
তো বেশ করেছো।
Thank you.
কি পড়ছো তুমি?
BSc third year.
খুব ভালো।
বৌদি, সূর্য MSc?
হুম হুম।
তাহলে চাকরি না করে বসে আছে কেন?
ও করতো সফটওয়্যার কোম্পানিতে, মাসে 40,000 টাকা মাইনে ছিল।
ও, তাহলে চাকরিটা চলে গেল কেন?
চাইনি, ও ছেড়ে দিয়েছে।
কেন?
কি বলছো কি তুমি?
হ্যাঁ স্যার, আমার মাথার উপরে আমার দাদা বৌদি আছে, তাই এই চাকরিটা আমি না করলেও কিছু এসে যায় না। কিন্তু ও ছাড়া ওর বয়স্ক মা বাবাকে দেখার কেউ নেই। আমার থেকেও বেশি এই চাকরিটা ওর প্রয়োজন।
No, it is not possible.
Please sir, আমি একটা ভেসে যাওয়া ফ্যামিলিকে বাঁচাতে চাইছি, আমাকে এইটুকু হেল্প করবেন না প্লিজ স্যার?
এত ভালো একটা চাকরি ছেড়ে দেওয়ায় আপনার খারাপ লাগেনি?
না, যদি ওকে শুধু দেওর ভাবতাম তাহলে হয়তো খারাপ লাগতো। আমি ওকে আমার ছেলের মতো দেখি। আমি জানি ও কোনো ভুল করবে না, ও যেটাই করবে সেটাই কারোর না কারোর ভালোর জন্য।
আমার ঘরেও কি মারছো কেন?
উঁকি মারতে যাবো কেন? এমনি ঘুরে দেখছিলাম।
বললে হবে? তোমাকে দেখেই দর্শক বুঝে যাবে যে তুমি লাইন মারতে এসছো। জিজ্ঞেস করো।
তোমার ইচ্ছা হয় তুমিই জিজ্ঞেস করো, আমার বই গেছে।
বল বেরিং কেটে যাবে কোমরের। একবার ঘুরে তাকাও। এই রে, না তাকালেই বুঝবো কেস কেচে গেছে। তাকাও তাকাও তাকাও। ইয়ে মার গুড় দিয়ে চিনি দে চা ফুদে খা।
তুই মনের ময়না করিস না তুই বায়না, কাছেতে আয় না।
তোর প্রেমে মে আওয়ারা, মে আওয়ারা, তোর প্রেমে মে আওয়ারা।